পাঁচ লাখে কিনে নিতে চেয়েছিলেন সার্কাস দল। তিন ফুটের সেই গনি এখন ডাক্তার। বাহাত্তর পার্সেন্ট অক্ষমতা নিয়ে স্বপ্নের এমবি বিএস পাস। ষাটের উপরে হাসপাতালের চেনা সাদা অ্যাপ্রন, গলায় ঝুলছে স্টেথোস্কোপ, চোখে মুখে চাপা উত্তেজনা। গুজরাটের ভাবনগরের ষাটটি জেনারেল হাসপাতালের ট্রমা সেন্টারে রোগীকে নিয়ে স্ট্রেচারে ঢুকতেই ছুটে গেলেন তিনি। নিজে রোগীকে দেখলেন না, দুজন ইন্টার্নকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দিলেন। তারপর ধীরে ধীরে নিজের ঘরের দিকে পা বাড়ালেন। ততক্ষণে অবশ্য রোগীর পরিজনদের মধ্যে চোখ চাওয়াচাওয়ি শুরু হয়ে গিয়েছে। খোদ ডাক্তারের মাথা যে স্ট্রেচার পর্যন্ত পৌঁছনোই না, স্ট্রেচারের উচ্চতার চেয়েও ডাক্তারের উচ্চতা কম। রোগীর পরিজনদের সেই দ্বিধা সংশয়কে পাত্তা না দিয়েই নিজের ঘরে ঢুকলেন গণেশ বড়ইয়া। বয়স পঁচিশ, উচ্চতা তিন ফুট এবং নামের পাশে এমবিবিএস। শরীরে বাহাত্তর পার্সেন্ট অক্ষমতা নিয়ে কিছুদিন আগেই এই ডিগ্রি লাভ করেছেন তিনি। নিরক্ষর কৃষক বাবার স্বপ্ন সফল করেছেন। ভাবনগরের গোর্খি গ্রামের দরিদ্র পরিবারের জন্ম গণেশের। বাবা মায়ের অষ্টম সন্তান, প্রথম পুত্র। শুরু থেকেই তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলেছিল পরিবার। কিন্তু জন্ম থেকেই গণেশ বামন, গ্রোথ হরমোনের অভাবে চলাফেরাতেও সমস্যা হতো বিস্তর। রোগ ধরা পড়ার পর তাকে ঘিরে পরিবারের আশা ভরসা নিভে এসেছিল। তবে ভালোবাসা কমেনি। ছোটবেলার কথা বলতে গিয়ে গণেশ জানান, দশ বছর বয়সে তাকে কিনে নিতে এসেছিলেন এক সার্কাস দলের কয়েকজন সদস্য। বাবাকে পাঁচ লক্ষ টাকা দিতে চেয়েছিলেন তারা। জানিয়ে দিয়েছিলেন সার্কাস দলে কাজ ছাড়া গণেশের আর কোনো ভবিষ্যৎ নেই, আর কোনো ভবিষ্যৎ হতে পারে না। সেই দিন সার্কাস দলকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন গণেশের বাবা। একমাত্র পুত্রকে হারানোর ভয় যেন জাঁকিয়ে বসেছিল। গণেশকে তিনি আর কাছছাড়া করতেন না। তাকে কোলে করে স্কুলে নিয়ে যেতেন দিদিরা, মাথায় চড়াতেন বাবা। সেই দিন থেকেই গণেশ বুঝে গিয়েছিল অক্ষমতাকে সঙ্গে করে আগামীর পথ হাঁটতে হবে তাকে। উচ্চতা বাড়বে না, কিন্তু তাকে বড় হতে হবে। আকাশ ছোঁয়ার স্বপ্ন কি দেখে ফেলেছিলেন সেই দিনই। গণেশ বলেন, চলার পথে অনেকের কাঁধ আমার দরকার হবে বুঝে নিয়েছিলাম সেই ছোটবেলাতেই। অনেককে আমাকে সাহায্য করেছেন, সেটা ছাড়া এ পর্যন্ত আমি পৌঁছতেই পারতাম না। আপাতত ভাবনগর জেনারেল হাসপাতালে bonded medical officer class two Ganesh ছাব্বিশে নভেম্বর পেয়েছেন নিয়োগপত্র। অবলীলায় স্বীকার করলেন, এখনও পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না এই বাস্তবকে। কারণ তিনি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসনে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় পাশ করেছেন সাত বছর আগে, সেই দু আঠারো সালে। তারপরও ডাক্তারি পড়তে পদে পদে বাধা এসেছে। সহজে কোথাও ভর্তিই হতে পারেননি। প্রথমে বাধা ছিলেন জাতীয় মেডিকেল কাউন্সিল এমবি এমসিআই। বলা হয়েছিল গণেশের শারীরিক অক্ষমতা ডাক্তার হওয়ার প্রতিবন্ধক। মামলা গড়িয়েছিল আদালত পর্যন্ত। গুজরাট হাইকোর্টে গণেশের আবেদনের বিপক্ষে রায় দেন, জানিয়ে দেয় মেডিকেল কাউন্সিলের ধারণা অমূলক নয়। এরপর গণেশ আর আশা রাখেননি। ডাক্তার হওয়ার স্বপ্নে ইতি টেনে বাস্তবে মন দিয়েছিলেন। হাল ছেড়ে ভর্তি হয়েছিলেন বিএসসি পড়ার জন্য। কিন্তু এই সময় তার পাশে দাঁড়ান তার স্কুলের ডিরেক্টর চিকিৎসক দলপত কাটারিয়া। গণেশকে না জানিয়েই তিনি তার মামলাটি নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানান। শীর্ষ আদালত গণেশের পক্ষে রায় দেয় বছরখানেক পর। সেই থেকে চিকিৎসক কাটারিয়াকে মেন্টর মানেন গণেশ। ডাক্তারি পড়ার ছাড়পত্র তো মিলল। ভাবনগর মেডিকেল কলেজে ভর্তিও হলেন গণেশ, কিন্তু ফের ধাক্কা। প্রথম সেমিস্টারে লিখিত পরীক্ষায় পাশই করতে পারলেন না তিনি। বাকিদের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়লেন। সময় শেষ হলো না উত্তর লেখা। গণেশ বলল, দীর্ঘ উত্তরপত্র আর সময়ের সঙ্গে মানিয়ে উঠতে পারিনি আমি, বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। কিন্তু চিকিৎসক কাটারিয়া আমার সিনিয়রদের সঙ্গে কথা বলেন, আমাকে উত্তর লেখার জন্য রায়টা দেয়া হয় দেয়া হয় বাড়তি এক ঘন্টার সময়। এমবিবিএস এর বাকি সেমিস্টারগুলোতে প্রথম সুযোগেই পাশ করেছিল আমি, আর আটকায়নি। এর আগে কখনো এমবিবিএসে কাউকে রাইটার দেওয়া হয়েছে বলে মনে হয় না। যারা পাশে থেকেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞ গণেশ। বলেছেন, আমি সাফল্য পেয়েছি কারণ বহু মানুষ আমার পাশে থেকেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাটারিয়া স্যার, তাছাড়া দাভে স্যার, চিকিৎসক যশ দাভে গণেশের সিনিয়র, আমাকে আইনি লড়াইয়ে সাহায্য করেছেন, ডাক্তারি পড়তেও সাহায্য করেন। সহপাঠীরা কেমন? ডাক্তারি পড়তে গিয়ে সহপাঠীদের দিক থেকে কোনো বাধা বা বিদ্রুপ এসেছে কি? এক্ষেত্রে নিজের ভাগ্যের তারিফ করেছেন গণেশ। জানিয়েছেন, সহপাঠীরা পদে পদে তাকে সাহায্য করেছেন, কখনো কেউ তাকে নিয়ে হাসাহাসি করেনি। তার কথায়, সহপাঠী বন্ধুরা আমার জন্য সামনের দিকে জায়গা রেখে দিত, যাতে আমার নোট নিতে অসুবিধা না হয়। প্র্যাকটিক্যালের সময়ও বন্ধু এবং অধ্যাপকদের সাহায্য পেয়েছি। বিশেষত অ্যানাটমির প্র্যাকটিক্যালে আমার জন্য টেবিলের উপর আলাদা ব্যবস্থা করা হতো, আলাদা টুল এনে দেয়া হতো। কখনো কখনো কেউ আমাকে কোলে তুলে নিত। এমনকি গুজরাটি মিডিয়ামে পড়ে আসা গণেশকে ইংরেজিতেও সাহায্য করেছেন তার সহপাঠীরা।
গণেশের সঙ্গে ভাবনগরের ওই হাসপাতালে তার দুজন সহপাঠীও যোগ দিয়েছেন। তার লড়াইয়ের গল্প বিভোর হয়ে শুনছিলেন চিকিৎসক দীপক ভাদে। এমবিবিএসে প্রথম বর্ষ থেকে তিনি গণেশের রুমমেট। তিনি বলেন, এমবিবিএস ক্লাসে প্রথম যখন গণেশ এলো, আমরা ভাবছিলাম এই বাচ্চাটা কে? ক্লাসের সকলের সঙ্গে ওর ভাব হতো, মানিয়ে নিতে মাসখানেক সময় লেগেছিল। তারপর তো আমরা খুব ভালো বন্ধু হয়ে গেলাম। ওকে আমরা গনি বলে ডাকি। ওর লড়াই, যেভাবে ও সমস্ত বাধা অতিক্রম করছে, তা আমাদের কাছেও অনুপ্রেরণা। আইনি লড়াই কিভাবে জিতলেন গণেশ? তাই আইনজীবীর মূল বক্তব্য ছিল, এমবিবিএস পড়ে সকলে যে চিকিৎসক হন তা তো নয়। কেউ শিক্ষকতা করেন, কেউ গবেষণা করেন, কেউ মেডিকেল প্রশাসনের কাজে নিযুক্ত হন। ফলে শারীরিক প্রতিবন্ধকতার কারণে কাউকে এমবিবিএস ডিগ্রিটুকু পাওয়ার সুযোগ না দেওয়া অন্যায়। আদালত তাদের যুক্তিতে সায় দিয়েছিল। এমবিবিএস ডিগ্রি নিয়ে কোন পথে হাঁটবেন গণেশ? চিকিৎসাই করবেন। রোগীরা তাকে দেখে দ্বিধাগ্রস্ত হন, তা স্বাভাবিকও মেনে নিচ্ছেন। ভাবনগর হাসপাতালে পঁচিশ বছর বয়সী মেডিকেল অফিসার চিকিৎসক কাটারিয়া তাকে ইউপিএসসি দিয়ে প্রশাসনে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। তবে তিনি আপাতত স্নাতকোত্তর স্তরের পড়াশোনা এগোতে চান। অস্ত্রোপচারের জন্য শারীরিকভাবে দক্ষ চিকিৎসকের প্রয়োজন। কেন আমি জেনে শুনে কোনো রোগীর জীবন নিয়ে ঝুঁকি নেব? বলতে বলতে চেম্বারের দিকে পা বাড়ালেন গণেশ।